হ্যালো বন্ধুরা, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের টোটো বলে একটা প্রজাতি আছে, সেখানে ঘুরতে যাচ্ছি। আমাদের পশ্চিম পশ্চিমবঙ্গের নর্দার্ন পার্ট এ তোমার আছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের লাস্ট যে সীমানা, মানে এই ওয়েস্ট বেঙ্গলের লাস্টে যে নর্থ বেঙ্গলের যে ডিস্ট্রিক্ট, সেটা হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। তো এই ডিস্ট্রিক্টের ওই পার্টটা আছে তোমার ভুটান, আর এই পার্টটা আমাদের পশ্চিমবঙ্গের লাস্ট সীমানা। এই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে টোটো প্রজাতি মানে জনজাতি বসবাস করে, এবং আর একটা আছে তোমার টোডা, টোডা বলে একটা জনজাতি বসবাস করে আমাদের ভারতবর্ষের সাউদার্ন পার্টে, মানে তামিলনাড়ুর নীলগিরিতে দেখা যায় টোডা প্রজাতি। আর টোটো বলে যে প্রজাতিটা, সেটা আমাদের পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে দেখা যায়। সেখানে আমরা ঘুরতে যাচ্ছি। সেখানে পাহাড় আছে এবং খুব মনোরম সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, পাহাড়। এই পাহাড়ের ওই পাড়টা আছে তোমার ভুটান, আর আমাদের এই পাড়ে আছে পশ্চিমবঙ্গের লাস্ট সীমানা, যেটা আমাদের ভারতবর্ষেরও লাস্ট সীমানা। তো ভিডিওটি দেখো, তোমরা হ্যাঁ দেখতে পাবে যে এই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে যে টোটো বলে প্রজাতি থাকে, তাদের আশেপাশের পরিবেশটা কেমন এবং এই এরিয়াটা খুব সুন্দর, সেটাও তোমরা দেখতে পাবে। পাহাড় আছে এবং প্রাকৃতিক পরিবেশ, খুব মনোরম পরিবেশ। তো তোমরা ভিডিওটি দেখো।
টোটোপাড়ার দই আর চিড়া খাইতে গেলে এই দোকানে নাকি বেস্ট, নাম করা।
এইটা
কি কি?
দই,
দই, দই চিড়া।
দই আর চিড়া,
হুম
এটা শুনছিলাম কৃষ্ণর কাছে, এখন হয় কি না
ও, এখানে দোকানগুলা আছে।
হুম এসব জঙ্গলে স্যার জন্তু জানোয়ার হ্যাঁ,
हाँ, हाथी उथी होगा तो
আছে তো।
हाथी माथी होगा तो लोग रहते कैसे कैसे इधर?
तो हमेशा नहीं दिखेगा। मेन रास्ता है, कभी भी आ सकता है सामने।
रिस्की है तो बहुत। हाँ हाँ
देख रहे हो ये।
रुको ना यहीं पे।
जी सर।
रुको दो मिनट यहीं पे।
আমরা এখন টোটো পাড়ার মধ্যে ঢুকে পড়েছি। দেখতে পাচ্ছ দুই সাইডে সুপারি গাছ। এই এরিয়াতে দুই সাইডে সুপারি গাছের ভর্তি, মিডল দিয়ে রাস্তা। সুপারি গাছ অনেক এই সাইডগুলোতে দেখা যায়। এই রাস্তা দিয়ে গাড়ি আমাদের যাচ্ছে। সামনেই তোমার পাহাড় আছে, পাহাড়ের ওই পাড়টা হচ্ছে ভুটান, আর আমাদের এই পাড়টা ওয়েস্ট বেঙ্গলের শেষ অংশ। দেখো রাস্তাগুলো কীরকম সরু টাইপের, খুব একটা চওড়া নেই, একটা গাড়ি যাওয়া যাবে, দুটো গাড়ি হয়তো একসঙ্গে যাওয়াই যাবে না এমন রাস্তা। ছোট বাড়িও দেখতে পাবে। দেখো তোমার এক কাঠের উপরে ছোট ছোট বাড়ি, টিন দিয়ে ঘেরা, গলির মতো রাস্তা। এদিক দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে।
पिकनिक स्पॉट ये देखो, इधर जा रहा है क्या?
अरे सर ये हम हम लोग वहाँ पार्क का बीच में जाएगा ना तो ये तो ऊपर जाएगा,
ও যে একটা দাঁড়ানোর পরে নিচে দেখানো যায়।
फिर भी ये ये रास्ता भी चला जाएगा।
ওই উপরে।
यहाँ पे चेकिंग वोकिंग होता है क्या?
না না
नहीं होता है ना, बोर्ड हटा दो।
नहीं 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 सर सर छोड़ दीजिए सर, छोड़ दीजिए छोड़ दीजिए।
हाँ, बोर्ड जब जाएंगे तो लगा देंगे। पिकनिक स्पॉट में बोर्ड नहीं रखेंगे, जब रास्ता में जाएंगे ना तो लगा देंगे। कोई दिक्कत है?
अरे दिक्कत नहीं है सर, यहाँ पर सर पुलिस लोग भी बैठता है ना सर कितना बार।
हाँ, यहाँ बैठता है।
हाँ कभी कभी बैठता है तो इसी इसीलिए तो बोला आपको।
अगर पुलिस अगर रहेगा।
এই যে সাইডে
अरे यहाँ पे क्या है, पर्सनल तो है।
पिकनिक का स्पॉट यहाँ में
এইটাই আর কি।
चलो चलो चलो, एक्चुअली ये गाड़ी तुम्हारा बीरपाड़ा का ना है, इसलिए हटा दें जानबूझ के।
ऊपर ऊपर भी रास्ता है तो वहाँ वहाँ गेट का सामने जाएगा जाएगा क्या सर?
গাড়ি আমাদের চলে এসছে পার্কিং করার জায়গা। বাম দিকে যারা বাইকে করে ঘুরতে আসে তারা বাইক রাখে, আবার ডান দিকটা দেখতে পাচ্ছ চার চাকা রাখার জায়গা আছে। তো গাড়ি এখানে রাখার জন্য একটা মিনিমাম টাকা পেমেন্ট করতে হয়।
খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছ, এই পাহাড়, নিচের দিকে একটু ডাউন এরিয়া, পাথুরে সব জায়গা। ওই যে পাহাড়, পাহাড়ের ওই পারটা হচ্ছে তোমার ভুটান, আর এই পারটা আমাদের ওয়েস্ট বেঙ্গল শেষ অংশ, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টেরও শেষ অংশ। আর এই যে সামনের দিকে আমরা হাঁটছি, আমাদের সঙ্গে আছে আমাদের ড্রাইভার বাবু, আমি, আমাদের এস এম আর আমাদের গার্ড দিলীপ দা। তো এই চারজন মিলিয়ে আমরা ঘুরতে এসেছি। এই যে অনেক টুরিস্ট এখানে ঘুরতে এসেছে, এই যে সব দেখছে সবাই, অনেকে ফটোশ্যুট করছে, ঘুরে বেড়াচ্ছে। এই যে সামনে দিকে যে পাহাড়টা আছে, পাহাড়ের দিকে আমরা উঠবো। ওখানে নাকি উপরে নাকি কমলা লেবুর হ্যাঁ গাছ আছে, তো আমরা দেখবো একটু আছে কি না। তো দেখো ভিডিওটি তোমরা দেখতে পাবে। আমরা সামনের দিকে ধীরে ধীরে পাহাড়ের দিকে উঠবো, তারপর আবার নেমে আসবো। আর এই যে সুন্দর লোকেশান, একদম ন্যাচারাল এক প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর মনোরম, দেখতে অনেকটা ভালো লাগে। এই যে আমরা পাহাড়ের উপরে উঠছি, দেখা যাক সামনের দিকে আমরা কমলা লেবু পাই কিনা। উপরে নাকি শুনছি কমলা লেবুর গাছ আছে, যদি পাওয়া যায় ভালো, না হলে আমরা আবার নিচে ঘুরে চলে আসবো। উপরে তো আমরা উঠলাম, অনেকটা উপরে উঠে গেছি, হাঁপিয়ে গেছি। ফার্স্ট টাইম পাহাড়ে উঠছি, কারণ ওঠা সেরকম অভ্যাস নেই। কমলা লেবুর গাছ তো আমরা খুঁজছি কিন্তু পাওয়া যাচ্ছে না। দেখা যায় লাস্ট মোমেন্ট পর্যন্ত আমরা কমলা লেবু পাই কি না। মনে তো হচ্ছে পাওয়া যাবে না, কারণ সেরকম তো সামনে কিছু নজরে আসেনি এখনও গাছ। এগুলো সব জঙ্গল টাইপের। আমরা ধীরে ধীরে কিন্তু অনেকটা উপরে উঠে গেছি, দেখে বোঝা যাচ্ছে না, হাঁপিয়ে গেছি আমরা উঠতে উঠতে, কারণ এইভাবে তো কোনোদিন উঠিনি আর অভ্যাসও নেই।
फील कर पा रहा अभी अभी लग रहा है ऊपर में जा रहा हूँ।
অনেকটা উপরে উঠে গেছি আমরা।
थोड़ा रेस्ट लीजिए।
যা হোক, উপরে উঠতে উঠতে একটু আমরা এখানে রেস্ট নেবো ভাবছি, দেখা যাক, নাহলে অনেকটা হাঁপিয়ে গেছি। এই যে নিচের দৃশ্য, অনেকটা উপরে উঠে গেছি আমরা।
নিম গাছ থাকলে থাকবে একবারে ভিতরে।
লাস্ট মোমেন্টে আমরা কমলা লেবু আর খুঁজে খুঁজে পেলাম না। ওখান থেকে আমরা আমরা আবার পুনরায় তোমার ধীরে ধীরে নিচে নেমে যাব। একটু আমরা উপর থেকে উঠে নিচে যে ভিউটা সেটা একটু দেখে নিচ্ছি কেমন লাগে। খুব সুন্দর ভিউ। উপর থেকে নিচের দিকে দেখার দৃশ্যটি আলাদা, চোখ জুড়িয়ে যায়, কারণ উপর থেকে নিচে যখন দেখবে পাহাড়, জঙ্গল, কি একটা পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ।
স্যার, ওই যে ভুটানের রাস্তা, ওই যে স্যার একটা রাস্তা আছে অনেক
যাই হোক, আমরা
ও
উপর থেকে দেখার পরে ধীরে ধীরে এখন আমরা নিচের দিকে নামতে শুরু করলাম। উপর দিকে উঠতে যতটা কষ্ট, নিচের দিকে নামতে ততটা কষ্ট লাগছে না।
हमको तो सर कौन सा गुफा पे गुफा जैसा लग रहा है, सीन भी वैसा ही है देखने में।
হ্যাঁ,
बहुत खतरा जब सीजन में।
खतरनाक। हाँ।
हाँ, वो वहाँ पर नदी है बहुत बड़ा, माछ इतना इतना है।
हाँ।
हम तो एक बार गया था, हमारा चाचा हमारा पिताजी पूरा माछ पकड़ा था, चार पांच ठो। हाथ हाथ में आता है रे मछली, हाथ हाथ में।
हाँ।
हाँ, डुबकी खेलने जाता है ये।
এই যে লোহা দিয়ে যে গেটটা তৈরি করা আছে দেখতে পাচ্ছ, বড় বড় পাথর আর নো এন্ট্রি কথাটা লেখা আছে। এই লোহার গেটের ওই পার্টটা হচ্ছে তোমার ভুটান, আর এই পার্টটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের শেষ অংশ, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের শেষ অংশ। ওইদিকে যাওয়াটা ঠিক হবে না, কারণ নো এন্ট্রি লেখা আছে, ওটা ভুটানের মধ্যে পড়ে। এবং সামনে যে ওই টিনের এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, ওগুলো সব ভুটানের, কারণ ওই পাহাড় থেকে বড় বড় পাথরগুলো কেটে তোমার ছোট পাথরে পরিণত করা হয় এবং সেগুলো ট্রান্সপোর্ট করে নিয়ে যাওয়া হয় ওইদিকে। ওই কারণে তোমার ওই সব ঘরগুলো আছে ওখানে। খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। যারা ভ্রমণ পিপাসু লোক তারা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের অনেক ভালো ভালো জায়গা আছে, ঘুরে যেতে পারো, অনেক ভালো লাগবে। তো thank you so much for watching this video.